একদিন বৃন্দাবনে রাধাজি মৃদু হেসে শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রিয়তম, বলতো মানুষ যে কর্ম করে তার ফল কিভাবে পায়? সত্যিই কি প্রতিটি কর্মেরই ফল আমাদের কাছে ফিরে আসে? কৃষ্ণ মধুর কণ্ঠে উত্তর দিলেন, রাধে, এই জগৎ কর্মেরই এক বিশাল বাগান। এটা বোঝানোর জন্য আমি তোমায় একটি গল্প বলি। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে একটি করে থলে নাও আর রাজবাগানে গিয়ে যত ভালো ফল পাও তা সেই থলেতে ভরে নিয়ে এসো। তিনজন মন্ত্রী আলাদা আলাদা বাগানে গেল। প্রথম মন্ত্রী ছিলেন অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান। তিনি মন দিয়ে পরিশ্রম করে রাজার জন্য সবচেয়ে তাজা, মিষ্টি আর উৎকৃষ্ট ফল বেছে নিলেন। দ্বিতীয় মন্ত্রী ভাবল, রাজা কি আর প্রতিটি ফল পরীক্ষা করবে? একটু ভালো একটু খারাপ সব মিশিয়ে নিলেই চলবে। তাই সে কাঁচা, পাকা, পচা সব রকম ফল একসাথে থলেতে ভরল। তৃতীয় মন্ত্রী ভাবল, রাজা তো শুধু থলেটা দেখবে, খুলে তো দেখবে না, তাহলে আমি কষ্ট করে ফল তুলব কেন? তাই সে আলস্য করে তার থলেতে কেবল ঘাস পাতা ভরল। পরদিন রাজা তিনজন মন্ত্রীকে ডেকে আদেশ দিলেন, তোমাদের থলে সহ তোমাদের 15 দিনের জন্য কারাগারে পাঠানো হবে। এবং কারাগারে তাদের খাওয়ার জন্য অন্য কিছুই ছিল না, শুধু সেই থলেতে যা ভরা ছিল তাই। প্রথম মন্ত্রী, যার থলে ভরা ছিল ভালো ফল দিয়ে, আনন্দে 15 দিন ফল খেয়ে কাটাল। দ্বিতীয় মন্ত্রী, যার থলে মিশ্র ফল ছিল, কয়েকদিন ভালো ফল খেতে পারল, পরে পচা ফল খেতে খেতে অসুস্থ হয়ে কষ্ট পেতে লাগল। আর তৃতীয় মন্ত্রী, যার থলে ভর্তি ছিল ঘাসপাতা, ক্ষুধায় কদিনের মধ্যেই প্রাণ হারাল। কৃষ্ণ রাধার দিকে স্নেহভরে তাকিয়ে বললেন, রাধে, এই জগতও সেই বাগানের মতোই। প্রত্যেক মানুষ তার কর্মের থলে নিজেই ভরছে। যে সৎ, পবিত্র ও শুভ কর্ম করবে সে ভবিষ্যতে শান্তি ও সুখ পাবে।
যে পবিত্রতে শান্তি পূর্বক পাবে, যে কর্মে মিলমিশ করবে তার ফলও তেমনি মিশ্র হবে।
যে কর্মে মিলমিশ করবে তার ফলও তেমনি অমিশ্র হবে। আর যে অলসতা ও অন্যায় জীবন কাটাবে তার কাছে শেষ সময় কিছুই অবশিষ্ট থাকবে না। তাই জীবনযাত্রার প্রতিটি মুহূর্তে ভালো কর্মের সংরক্ষণ করো, কারণ এই সৎ কর্মই একদিন তোমার জীবনের একমাত্র ভরসা হয়ে উঠবে। JaiShriKrishna.